আমার জীবন তো দুই দিনের, আমি ক্যান্সার আক্রান্ত একটা রোগী ভাইয়া। আমি বাঁচতে চাই, আমাকে বাঁচার মতো অবস্থান করে দেন। আমার এই সন্তানটার জন্য আমি বাঁচতে চাই। ভাইয়ারা, আপনাদের কাছে অনুরোধ, ভাইয়ারা আমাকে যে যেরকম মানে একটু সহযোগিতা করেন ভাইয়া। আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ আয়েশা সিদ্দিকার সাথী। আমার বাড়ি চাটমোহর, পাবনা। আমি একজন খাদ্যনালীতে ক্যান্সার আক্রান্ত রোগী। আমি দর্শকের কাছে সহযোগিতার জন্য হাত বাড়ায় দিচ্ছি। আপনারা যে যেরকম পারেন আমাকে একটু সহযোগিতা করেন। আমার এই ছোট্ট বাচ্চা, আমার এই বাচ্চাটার বয়স 1.5 বছর হলো, আর আমার অসুস্থ হওয়ার মাস হলো 1 বছর। আমি অনেক অসুস্থ। আমি দর্শকের কাছে হাত বাড়ায় দিতে চাচ্ছি, আমাকে একটু সহযোগিতা করেন। এই সন্তানটার জন্য আমি বাঁচতে চাই। আমার এই সন্তানটার জন্য আমাকে যে যেরকম পারেন একটু সহযোগিতা করেন। আমি কেমোথেরাপি দিয়েছি 12টা, আমার এখন সামনে অপারেশন। আমার অপারেশনের জন্য অনেক টাকার প্রয়োজন। আমার বাবা এত টাকা জোগানোর মতো কোনো অবস্থান নাই আমাদের। আমাদের এই দুদিনে আমি।
তো বন্ধুরা, তোমার ভিডিওটি দেখলি যে বোনটির খাদ্যনালীতে ক্যান্সার এবং তার চিকিৎসার জন্য 12টি থেরাপি নিয়েছে এবং এখন অপারেশন করার জন্য অনেক টাকা প্রয়োজন। এবং তোমরা দেখতে পাচ্ছ বোনটির একটি ছোটো বাচ্চা রয়েছে, বাবু রয়েছে। তো বোনটি তার বাবুর জন্য বাঁচতে চায় এবং তাকে বাঁচতে হবে অবশ্যই, কারণ বাবুটির এখনও পুরো জীবন বাকি রয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা আর্থিকভাবে সহায়তা করতে পারো, তোমরা তারা আর্থিকভাবে সহায়তা করতে পারো, ভিডিওতে আমি নাম্বার দিয়ে দিব, তোমার ডিসক্রিপশন নাম্বারটা দিয়ে দিব। এবং তোমরা যারা আর্থিকভাবে সহায়তা করতে পারবে না, তারা ভিডিওটাকে শেয়ার করে ছড়িয়ে দাও, যাতে অন্য কোনো দানবান ব্যক্তি আর্থিকভাবে সহায়তা করতে পারে।